আরেকজন ইসলামিক ক্লেরিক আমরা নাম বলতে পারি ডক্টর মিজানুর রহমান আঝারি তাকে তাকে নিয়েও বলেন যে তিনি কাফের তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে হবে তখন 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 আমরা একটু কনফিউজ হয়ে যাই বলছি না কনফিউজ হবেন কেন আপনি যার কথা বলেছেন আল্লাহ আল্লাহর কসম করে বলছি আমি তাদেরকে যে ফতোয়া দিয়েছি এটা যদি তারা খণ্ডন করতে পারে আমি প্রকাশ্যে তওবা করব তাদের কাছে মাফ চাইব নাসা ডিবেট করে কোনো কিছু প্রমাণ করা যায় না কারণ ডিবেট তো সাবজেক্টিভ না ডিবেট তো সাবজেক্টিভ সাবজেক্টিভ তাফসীর সাবজেক্টিভ ইন্টারপ্রিটেশন এখন আপনি যদি না মানে সেটা সেটা অনলাইন হোক অফলাইন হোক অফলাইনে বসো আচ্ছা আফলাহ নেবুকিটাপত্র আরেকজন ইসলামিক ক্লারিক আমরা নাম বলতে পারি ডক্টর মিজানুর রহমান আঝারি তাকে তাকে নিয়েও বলেন যে তিনি কাফের তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে হবে তখন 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 আমরা একটু কনফিউজ হয়ে যাই জি না কনফিউজ হবেন কেন আপনি যার কথা বলেছেন সে কি বলেছিল আপনি দেখেছেন তার বক্তব্যগুলো আমি দেখেছি কিন্তু শুনুন শোনেন কথা শোনেন জি তাকে বলুন সে আমি সে তাকে সে তো আমার ছাত্র তাকে জিজ্ঞেস করুন হাজার সালে সে আমার থেকে সবক নিয়েছে দারুন রাজাদ মাদ্রাসায় আমি তার টিচার আমি তার শিক্ষক এবং তার শিক্ষকরাও আমাকে শিক্ষক মানে অতএব সে যদি দেখুন আপনাকে পিছন থেকে বলতে হচ্ছে আপনি সময় দিতে হবে আমাকে আপনি কিন্তু বসে আছেন একা আমার কিন্তু কয়েক হাজার লোক বসে আছে আমার অপেক্ষা একটা শিডিউল প্রোগ্রাম আমি রেখে বসেছি আপনার এখানে যেহেতু যেহেতু আপনার মাধ্যমে আমার মেসেজটা আমি অনেকের কাছে পৌঁছাতে পারব আপনি যে ব্যক্তির আপনি যে ব্যক্তির নাম দিয়েছেন তাকে আপনি কি দিয়ে তাকে স্কলার বলবেন লক্ষ লক্ষ লোক হলি স্কলার হয় এটা কোনো কথা নয় দ্বিতীয় কথা হচ্ছে সে মুফতি নয় ফতুয়া দেবার অধিকার রাখে মুফতি স্কলার হওয়া এক জিনিস ওয়াইজ হওয়া এক জিনিস মুফতি হওয়া আরেক জিনিস আর আমার কথা হচ্ছে আমি কি গ্র্যান্ড মুফতি বাংলাদেশে তা আমি বলছি না এটা বলার অথরিটি আমার নেই কিন্তু আমার ফতুয়াতে কলম বসাবার মতো দশটা মুফতি আপনি বের করে দেন এখন অন্য মুফতিরা বলছে না কেন সেটা একটা সাহসিকতার বিষয় আছে সেটা আরও কোনো তাদের প্রতিবন্ধকতা আওয়ামী শাসনের সময় দেশের অনেক বড় বড় আলেম শেখ দালালি করেছে তো তারা কি এমন কোন ফতুয়া দিবে যে সরকার বেকায়দায় পড়ে এখন অনেক আলেম আছে যেটা বর্তমান সরকারের নির্লজ্জ সমর্থন করে যাচ্ছে কিন্তু সরকার ক্ষমতা আসার পর থেকে আমি কোরআন সুন্নার আলোকে যতটুকু সমালোচনা করা দরকার গঠনমূলক সমালোচনা করে যাচ্ছি আর আমাদের মতো দুই চার দশজন যারা মিডিয়াতে আছে তারাই কিন্তু দেশের আলেম না হাজার হাজার পীর নির্জনে ইসলামের খ্যাতমত করে যাচ্ছে তাদের মতামতটাও দেখতে হবে এখন যারা ফ্রন্টে চলে এসেছে মিডিয়াতে চলে এসে সেলিব্রিটি হয়ে গেছে তারাই কি বললো সেটা দেখার বিষয় না এখানে তো যদি আপনি একটা প্রশ্ন আনেন যে আসলে সাতিম কি ক্ষমা পেতে পারে কিনা বা রাষ্ট্র যদি পৃষ্ঠপোষকতা দেয় তার শাস্তি নির্ধারণ না করে তাহলে কোন জনগণ বিচারটা হাতে করতে পারবে কিনা আপনি দেখুন পৃথিবীতে যত হয়েছে আইনকে তুলে নিয়েছে। আপনি দেখেন বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতা যে এসেছে বর্তমান সরকার এটা গণতান্ত্রিক পদ্ধতিতে হয় নাই ছাত্র জনতা আইনকে হাতে তুলে নিয়েছিল এই বিপ্লবকে আপনি অবৈধ বলবেন যে ছয় সাতজন সমন্বয় নেতৃত্ব দিয়েছে তাদেরকে আপনি সন্ত্রাসী বলবেন না কিছু করার ছিল না যে পাথর জগদ্দল ফেসিবাদী হাসিনা বসেছিল গণতান্ত্রিক পদ্ধতিতে এটাকে সরানো সম্ভব হয় নাই আইনকে হাতি তুলে নিয়ে নিতে হয়েছে অতএব যদি গণতন্ত্রের স্বার্থ রক্ষে আইনকে হাতি তুলে নেওয়া যায় আল্লাহ তার হাবিবের সুমহান ইজ্জত এবং স্বার্থে আল্লাহ তার হবিফসাল্লাল্লাহ সাল্লামের ইজ্জতের বিপক্ষে কেউ কথা বলবে এবং ধারাবাহিকভাবে শাস্তি পাবে না চলতেই থাকবে আমরা শুধু মিটিং মিছিল করে লাঠি পেঠায় খাবো স্যার আপনার কাছে মনে হয় না আপনার কাছে মনে হয় না এটা আপনার পয়েন্ট অফ ভিউ বিকজ আপনি যা বলছেন হ্যাঁ আপনি এটা ঠিক যে আপনি তো একজন স্কলার শিক্ষক পড়াচ্ছেন এবং আপনি গ্র্যান্ড মুফতি না হলেও একজন মুফতি কিন্তু আমরা ধরেন আমি এখন কথা বললাম হচ্ছে যে বাংলাদেশে কিন্তু এটাও প্রচলিত যে যারা বলতেছে যে তারা আসলে যা কিছু পরীক্ষিত হাদিস নয় যা কিছু পরীক্ষিতভাবে কোরআনের ফয়সালা নয় তারা তা মানতে চান না ধরা যাক ইদি মিলাদুন নবী সম্পর্কে তাদের একটা বয়ান আছে তাদের আরও অনেক কিছু নিয়ে তাদের একটা বয়ান আছে তাদের মধ্যে থেকেও কেউ কেউ আছেন যারা মক্কা মদিনায় বড় বড় জায়গায় আলেমের কাজ করতেছেন আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কথা বলতে পারি আরও আপনি জানেন কাদের কথা আমি বলতে তাদের কেউ কেউ মনে করেন আপনার পথ তো আসলে ঠিক না এক দুই হচ্ছে আপনি যার কথা যেভাবে বলতেছেন যে ধরেন মিজারুর রহমান আজারি কি আসলে একজন স্কলার কিনা এখন কেউ কেউ তো এই প্রশ্ন তুলেছেন যে জনাব এনায়তুল্লাহ আব্বাসীও যথেষ্ট পরিমাণে এই জায়গায় আছেন কিনা সেই জন্য আমি জানতে চাইতেছিলাম যে আপনি যখন আইন হাতে তুলে নেওয়ার কথা বলেন স্যার সেইটা কি আপনি কিভাবে তার যোগ্য এবং আপনি ছাড়া আর কে আছেন এটার মধ্যে যোগ্যতার জায়গায় আর কি আমি এখন বলছি আমি মনে করি আমি গ্র্যান্ড মুফতি বাংলাদেশের আচ্ছা আপনি মনে করছেন আপনি গ্র্যান্ড মুফতি এবং এটা আমি চ্যালেঞ্জে যাচ্ছি আমার সাথে ডিবেট করা এইটা এইটা বললে এইটা বললে আমি আমি শোনেন আমার ফতুয়ার বিপক্ষে যে যাচ্ছে তাকে আমার সাথে বসান আপনার প্ল্যাটফর্মেই বসান এক দ্বিতীয় কথা হচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে ইদি মিলাদুলনী নিয়ে যে আপনি প্রশ্ন করেছেন ঈদে মিলাদুল নবী সাল্লাহ নিয়ে অনেক ডিবেট হয়েছে এবং ঈদি মিলাদুনবীর পক্ষে যারা তারাই বিজয়ী হয়েছে আর বাংলাদেশে ওলামায় দেবন্ধের একটা বিরাট অংশ যারা মূল ধারার তারা কিন্তু ঈদি মিলাদুলনী নিয়ে কখনো বিরোধিতা করে না কিছুমাত্র স্কলার আছেন যারা কোনোভাবে পার্সেজ হয়ে আছেন তারাই ইদি মিলাদুলনীর বিরুতিটা করে আমরা হচ্ছি আমরা বলি মিলাদ্জার সিরাতনার তার মিলাদুল নবী সালাম ব্যানারও মাহফিল হতে পারে সিরাদুল নবী ইসলামসাল্লাম ব্যানারও মাহফিল হতে পারে এবং আপনি শুনেছেন আজকে চার বছর যাব সৌদি সরকার উচ্চ লামা পরিষদ ফতুয়া দিয়েছে যে ঈদি মিলাদনবী উপলক্ষে মাহফিল সৌদি আরবে হবে এবং বাড়ির রুবিল তারা রাষ্ট্রীয় সুছুটি ঘটনা ঘোষণা করে রেখেছে এবং বাংলাদেশে বর্তমান সরকারও যথেষ্ট আলেমা আছেন যারা কমি ঘরানার এবং দেওবান ঘরানার যাদেরকে আমরা আহলে হক মনে করে থাকি এবং আমরা মনে করি জোনপুর ফুরফুরা সারসিনা সুন্নাত আহলে হক একই ধারাতেই চলে আসছে তারাও কিন্তু ইসলাম ফাউন্ডেশনের দায়িত্বে আছে এবং তারা কিন্তু এবারও ঈদি মিলাদুন নবী ব্যানারে প্রোগ্রাম করেছে এবং আমি সেখানে অংশগ্রহণ ছিলাম একদিন অতএব বিচ্ছিন্ন ভাবে কে কি ইদি মিরাদবীর বিরোধিতা করলো আব্দুর রাজ্জাক সাহেবের নাম বলেছেন ওনাকেই বসান আমার সাথে কথা বলি সংলাপ হতে তো কোনো দোষ নাই ওকে বা আপনি আরো যাদের কথা বলেছেন আচ্ছা তাদেরকে বসান আমাদের সাথে আচ্ছা আমার এখানে একটা সম্পূর্ণ জাস্ট প্রশ্ন আছে আইনের ব্যাপারে যেহেতু তেহরিকে খতমে নবুয়াতের শাখা যুক্তরাজ্যেও আছে এখানেও আছে আপনি একইভাবে এই কথা বা পশ্চিম ভারতের পশ্চিমবঙ্গের কথা বলেছেন এইখানে যেটা বলছেন সেটা কি যুক্তরাজ্য এবং ভারতের পশ্চিমবঙ্গের জন্য প্রযোজ্য যুক্তরাজ্যেও যদি কেউ এই ধরনের কথা বলে তাকেও কি আপনি এরকম একটা কথা বলবেন বা বলতে পারবেন জি জি বলবো আমি যুক্তরাজ্যে যে সাফার করে এসেছি সেটা শোনেন আগে দুই বছর আগে আমি যুক্তরাজ্যে গিয়েছিলাম আমার সাতটা সাতটা প্রোগ্রাম ছিল তিনটা প্রোগ্রাম চারটা প্রোগ্রাম করতে পেরেছি তিনটা প্রোগ্রাম আমি করতে পারিনি এবং সেখানে আমার বিরোধিতা করেছিল নাইজেল ফ্রাস আপনি জানেন নিউজ প্রেজেন্টার এবং সে ব্যাকজিট আন্দোলনের হোতা ছিল এবং সে ব্রিটিশ পার্লামেন্টে মেম্বার ছিল আমার যেদিন সেন্ট্রাল লন্ডনের প্রোগ্রাম ছিল নাইজেল ফ্রাঁস লং মার্চে ঘোষণা দিয়েছিল এবং আমি সেখানে যেতে পারিনি কেন নাইজেল ফ্রাঁস তেইশটা প্রতিবেদন করেছিল আমার বিপক্ষে তার মধ্যে উল্লেখযোগ্য ছিল যে আমি মূর্তাদের শাস্তি মৃত্যুদণ্ড চাই বাট ব্রিটিশ পুলিশ আমাকে arrest করেনি এবং ব্রিটিশ পুলিশ আমাকে শুধু প্রোগ্রাম করতে দেয়নি স্বয়ংshadowবেশের জন্য কিন্তু আমি রানীকে গালি দিয়েছি সেটাও সেখানে তুলে ধরা হয়েছে আমি রানীকে গালিটা যায় ইংল্যান্ডে হ্যাঁ হ্যাঁ মৃত্যুদেশাস্তি মৃত্যুদণ্ড চেয়েছি সেইটা 23টা প্রতিবেদন করে আমারই বক্তব্য ফতোয়াগুলো সেখানে লন্ডনে দেখানো হয়েছে আমি বাংলাদেশে যেই চরিত্র লন্ডনে সেই চরিত্র ও পশ্চিম বাংলাদেশে সেই চরিত্র ওকে আমি এইবার একটু আপনি যেহেতু মুফতি এবং নিজেকে প্রসঙ্গে একটু আসতে চাই আপনি লামা জাবিদের কথা বললেন লামাজাবিদের অনেকেই আপনি যে নিজেকে একজন গর্বিত কট্টর সুন্নি বলে পরিচয় দিচ্ছেন সেই জায়গায় আপনাদের বিশ্বাস এবং ধর্মাচরণে যেটাকে ইমান আর আকিদা বলা হয় সেটার মধ্যে অনেক ত্রুটি রয়েছে বলে তারাও মনে করেন এবং তারা এই ব্যাপারটা নিয়ে তারা একটা অবসান নিয়ে থাকেন বিভিন্ন জায়গায় এমনকি মসজিদের ক্ষেত্রে আলাদা করে ঘোষণা দিচ্ছেন যে এটা হচ্ছে ঠিক এইভাবে পড়ার মসজিদ এইটা এইভাবে হবে নামাজ পড়ার দিনে এই ব্যাপারটাকে আপনি কিভাবে ডিল করেন মানে এটা কি আপনার কাছে কি মনে হয় দেখুন দেখুন কথা হচ্ছে যে যারা লামাজ তাদের লামাজ হাবিরা পৃথিবীর কোন মুসলিম রাষ্ট্রে স্বীকৃত নয় যেমন সৌদি আরবিয়া সৌদি আরবতে আব্দুর রহমান আসুদাই কাবাগরের ইমাম সাহেব বলেছেন লামাজ একটা বাতিল ফেরকা সেখানে হাম্বলি মাজাব চর্চা করা হয় এবং সেখানে কোরআন সুন্ন মোতাবেক চলার স্বাধীনতা দিয়েছে সৌদি সরকার এবং রাষ্ট্রীয় অধিক মাসালার ক্ষেত্রে সৌদি সরকার হাম্বলি মাঝাবের মত নিয়েছে এবং ইমাম আব্বাহফার হানাফি মাঝাব থেকেও মত নিয়েছে যেমন সাফি মালিকী হাম্বলি তিন মাঝাবি বেনামাজি যদি মুসলিম হয় তাকে মৃত্যুদণ্ড দিতে হবে কিন্তু ইমাম আজমের মাসালা হচ্ছে জানা যদি কেউ মুসলিম পরিচয় দেয় অমুসলিম না অমুসলিম নামাজ পড়বে না এটি স্বাভাবিক মুসলিম যদি পরিচয় দেয় আর সে নামাজ না পড়ে তাকে ব্যতরাঘাত করা যাবে এই ক্ষেত্রে সৌদি সরকার হানাফি মাঝাবটা নিয়েছে তো লামাজহাবিটাকে লামাজাবি হচ্ছে সে কোনো মাঝাব মানে না মূলত এটা ইংরেজদের এক এই ফ্যাতটা তৈরি করে গেছে ইংরেজরা পৃথিবীতে দুইশো বছর আগে লালা বলে কোনো মত বা ফেরকা ছিল না সালাফি নামে কোনো দল ছিল না আলহাদিস নামে কোনো দল ছিল না আমরা তো আলেহাদিস হাদিস কারা যারা হাদিসের অনুসরণ করে হানাফি মাঝাবির চেয়ে বেশি হাদিসের অনুসরণ কোনো মাঝাবি করে না দ্বিতীয় হচ্ছে আপনি যদি বলেন তারা বলে আমার আহ ত্রুটি আছে আমার বিশ্বাসে আঁকি দেয় আমি বলবো চোরের মার বড় গলা হ্যাঁ আমি তো বাংলাদেশেই আছি তো তারা আমি তো তাদেরকে ডক্টর আসাদুল্লাহ গালেব লামাজাবিদের মধ্যে একজন ভালো স্কলার এবং ভালো আলেম বলে জানি ওনার ছেলে একদিন আমার সাথে দেখা করেছে ঢাকা এয়ারপোর্টে বলেছে যে আপনারা নিজেদের মধ্যে গালিগালাস না করে একটু কি বসা যায় না আমি তাকে বলেছি তোমার আব্বাকে বলো উনি গেরি মানুষ এবং খুব ভদ্র আসাদুল্লাহ গালেব সাহেব উগ্রপন্থী নন তিনি খুবই ভদ্রভাবে কথাবার্তা বলেন এবং তিনি জ্ঞান রাখেন আমি বলেছি তোমার আব্বাকে বলো লামা সাহেবদের স্কলারদের সাথে আমরা বাহাজ দরকার নেই তাতে তো ঝগড়ায় আমরা সংলাপে বসতে পারি দেখি আমরা কোন দলটি কোরআন কোরআনসন্না মোতাবেক চলি এটা আমাদের মধ্যে সংঘাত হতে পারে এবং আমি আবার আপনাকে বলছি ইসলাম এর মৌলিক বিশ্বাসের ক্ষেত্রে আহলে হাদিস লমাজহবিরাও কিন্তু আমাদের সাথেই যাচ্ছে কিন্তু পার্থক্যটা কোথায় পার্থক্যটা হচ্ছে যেমন mazhab মানব কি মানব না কিংবা আমলিগত দিক থেকে কিছু আকিদাগত পার্থক্য আছে হ্যাঁ দিক দিয়ে বেশি পার্থক্য যেমন আমরা বলি তারাবি বিশ রাখা তার বলে আট রাকাত আমরা বলি ওয়াইতের 3 টাকা তার পরে 1 রাকাত কিন্তু কোন লমাজহবি বলে না ওয়াইতের বলে নামাজ নাই বলে ওয়াইতের আছে আমি এরকম শুনছি আবার এরকম শুনছি আমার যে নামাজ পড়ার জন্য আলাদা মানে আলাদা মানে এটা সকল দর্শকের জন্য বলছে যে আলাদা দাঁড়ানোর সিস্টেম বা ভঙ্গি বা স্টাইল স্টাইলের আপনাদের তো আপনি বলেন বাংলাদেশে তিন থেকে সাড়ে তিন লক্ষ মসজিদ হানাফি ইমাম কোন মসজিদ লেখা আছে হানাফি মসজিদ কিন্তু বাংলাদেশে যে দুই একশো লামাজাবিদের মসজিদ আছে সেখানে তারা লিখে রাখছে আহলে হাদিস মসজিদ তা বোঝা যাচ্ছে আহলে হাদিস মসজিদে আহলে হাদিস রে ঢুকবে তো বৈষম্য তো তারই করছে তারাই কিন্তু প্রমাণ দিচ্ছে তার একটা ফেরকা তার একটা ভিন্ন দল কিন্তু আমাদের হানাফিদের মসজিদে লেখা নেই হানাফি মসজিদ ওখানে হানাফিও যাবে লামা যেতে পারবে আপনি অবাক হবেন আমাদের আব্বাসী মসজিদের যে মসজিদ বড় মসজিদ এখানে প্রত্যেক জুমায় প্রচুর লামা আসে এবং তারা জোরে আমিন বলে এবং রফিয়া দেন করে আমাদের পক্ষ থেকে কোনো বাধা নাই কিন্তু আমি আপনার যেহেতু আপনাকে ফলো করি আমি আপনার বক্তব্য অনেক সময় শুনছি যে তাদের সম্পর্কে আপনি খুব ভালো কথা বলেন নাই মানে আমি যদি গালাগালি নাও বলি অনেক সময় মানে আমি এই মুহূর্তে আমি বলবো না যে আপনি যেমন ডক্টর জনাব মিজানুর রহমান আজহারিকে আপনি যেমন কাফির বলেছেন তেমন রাজ্জাক সাহেবকে আপনি কাফির বলেছেন কিনা তবে আপনি বলেছেন কিনা এটা বর্ণনা করতে না পারলেও তাকে আলেমদের কাউকেও অনেক বড় গালি দিয়ে শুনেছি মানে দাজ্জাল বা এরকম বলতেও শুনেছি আর কি এইটা কি ঠিক আছে মানে আমরা লোকরা কি করবো তাহলে দেখো এটা ঠিক আছে কেন ঠিক আছে সেটা হচ্ছে তাদের বক্তব্যগুলো এত মারাত্মক এবং বক্তব্যগুলো যখন আল্লাহ তার হাবিব মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লামের সম্মানের খেলাপ যায়

সামনে আনছে না এটা এটা এটাই আপনাদের মৌলিক বিশ্বাসের মধ্যে একটা বড় ঘাপলা আমার সাথে আপনার কথা বলার যে শব্দ চয়ন সেটা কখনো আল্লাহ তার হাবিব সাল্লামের সামনে ওই শব্দ চয়ন ব্যবহার হতে পারে না ইসলামী আইন স্পষ্ট এসেছে যে দেখুন আমি আপনাকে একটা হাদিস শোনাচ্ছি একটা হাদিস হাদিসে কুদসি আল্লাহ তালা তার হাবিব আমি আপনি একটু আপনার জন্য উপকার হবে জনগণের জন্য উপকার হবে একটা দলিলই যথেষ্ট খন্দক যুদ্ধে আল্লাহর হাবিব সাল্লাল্লাহ সাল্লামের আসন নামাজ কাজা হয়েছিল আর হাবিব উহুরুদ্ধের দাঁত শহীদ হয়েছিল আল্লাহ হাবিব সাল্লাহ আসমের দাঁত শহীদ হওয়ার পর আল্লাহ হাবিব সাল্লাহ আসম কাফিরদেরকে বদয়া করেন নাই কিন্তু খন্দক যুদ্ধে নামাজটা ছুটে যাওয়াতে এত কষ্ট পেয়েছেন আল্লাহ হাবিব তিনি বদওয়া করেছেন আল্লাহ ইমলা বুতুন কবুর আহমারা আল্লাহ কাফেরদের কবরগুলো আর সিনাগুল জাহান্নামের আগুন দিয়ে ভরপুর করে তো তাদের কারণে আসর নামাজটা পড়তে পারলাম না মাগরিবের পর আল্লাহর হাবিব সাল্লাসলাম আসর কাজা করে মাগরিব করেছেন আল্লাহ তখন হাদিসে কোশ্চেন নাজিল করেছেন মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম আপনি অহুদে আপনার আহ দাঁত শহীদ হয়ে আপনি মাফ করে দিয়েছেন কিন্তু খন্দকে নামাজ চলে গেছে আমার হপটা মাফ করলেন না আল্লাহ সেদিন নিয়ম করে দিলেন আল্লাহ বললেন যে আপনার উন্মতের মধ্যে কোনো ব্যক্তি যদি সারা জীবনও নামাজ না পড়ে সে কাফের হবে না গুনাগার হবে পানিশমেন্ট পাবে কিন্তু অমান তনা ইয়াকফুর কিন্তু আপনি মোহাম্মদ সাল্লামের একটি চুল মোবারক নিয়ে যদি কেউ মন্তব্য করে সে কাফের হয়ে যাবে

আব্দুল রাজ্জাক সাহেবকে গালি দেওয়াতে আপনি যত কষ্ট পেয়েছেন সে তত কষ্ট পায়নি কারণ সে তার ভুলটা বুঝতে পেরেছে আমি যেকোনো গালি শুনলেই কষ্ট পাই যে কোনো গালি শুনলেই কষ্ট পাই আপনি তার প্রমাণ হচ্ছে তার প্রমাণ হচ্ছে সৌদি এম্বেসিতে আমাকে দাওয়াত করেছিল গত বছর আমি আব্দুর রাজ্জাক সাহেবের ছেলেকে চিনতাম না কিন্তু সাহেবের ছেলে আমাকে আলিঙ্গন করেছে এবং বলেছে আমি আব্দুর রাজ্জাক সাহেবের ছেলে তার মানে আমরা যদি কারো ভুল ধরি কাউকে গালি দিই কুফুর ফতুয়া দি সেটা ব্যক্তি আক্রোশ থাকে না এটা তারাও জানে এবং আমরা চাই তারা করুক সংশোধনে আসুক এখন যে স্কলারগুলোকে আমি কাফের বলেছি গালি দিয়েছি আপনার কষ্ট লাগলো তারা আল্লাহর কাছে ক্ষমা চাইতে তাদের বাধাটা কোথায় আপনি যেটা বলতেছেন সেটা যদি তারা মনে করেন আল্লাহ আল্লাহর কসম করে বলছি আমি তাদেরকে যে ফতুয়া দিয়েছি এটা যদি তারা খণ্ডন করতে পারে আমি প্রকাশ্যে অবা করবো তাদের কাছে মাফ চাইব না ডিবেট করে কোনো কিছু প্রমাণ করা যায় না কারণ ডিবেট তো সাবজেক্ট না আপনি যদি না মানে সেটা সেটা অনলাইন হোক অফলাইন হোক অফলাইনে বসু

তারা যদি তা প্রমাণ করতে আমাকে খণ্ডন করতে না পারে তারা প্রকাশ্য তবা করবে কিন্তু আর যদি তাদের তারা আমার অভিজ্ঞতা স্যার আমার অভিজ্ঞতা স্যার আমার স্যার আমার অভিজ্ঞতা আমি শেষ করি ওয়েট ওয়েট এবিট আর যদি তারা প্রমাণ করে দেখায় যে না যে স্কলারদেরকে আমি কাফের ফতোয়া দিয়েছি আমি তা পুরোপুরি ঠিক বলি নাই আমি তবা করব স্যার আমি তাদের হাত ধরে মাপ চাইবো স্যার আমি আমার অভিজ্ঞতাটা বলি আমি বাংলাদেশে সাংবাদিকতা করি আজকে ২৭ বছর এর মধ্যে থেকে আমি বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের ইন্টারভিউ করছি তাদের দুজনের সাথে বসছি কিন্তু তারা কখনোই কোনো ডিবেটে বা সংলাপে তাদের অবস্থানের কোনো রকম ত্রুটি কখনো তারা দেখতে পায় নাই এখন পর্যন্ত তো এই জন্য হচ্ছে সংলাপে কোনো কিছু প্রমাণ করা না প্রমাণ করার জন্য আমার থেকেও কাউরে যদি আপনারা এরকম মানেন যে উনি যেই পক্ষে এটা বলবেন তাহলে বোধহয় এটা সুবিধা হয় কারণ এটা কোনো একটা রায় বা বার্ডিক দিতে হবে দেখেন সংলাপ সংলাপ সংলাপে কোন ডিবেট না ডিবেট হচ্ছে মুবাহাসা সেখানে ঝগড়া হতে পারে তর্ক বাড়তে পারে কিন্তু সংলাপটা হচ্ছে আন্তরিক পরিবেশে দলিল প্রমাণ নিয়ে উপস্থাপন করা এটা তো হতেই পারে এটা আপনি আপনি করতে পারেন এটা অফলাইনে অনলাইন অন্যরা করতে পারে এবং তারা সবাই বাংলাদেশে এখন আছে যদি ইসলাম যে খালেদ সাহেব আছে তো একজন ধার্মিক মানুষ উপস্থিতিতে সুন্দর হয়। কিন্তু আমরা আমরা যাদেরকে তারতুয়া দিয়েছি সেক্ষেত্রে আমরা অনর এবং অবিচল এবং আপনি যে স্কলারের কথা বলেছেন সে আমাকে কথা বলতে ইচ্ছে আমি তার সাথে কথা বলিনি এবং সে হয়তোবা আসতে হচ্ছে আমি অ্যালাউ না আমার শর্ত একটাই যে আমি যে ফতুয়া দিয়েছি তা আমি প্রমাণ দিব তারা তাদের স্কলার নিয়ে বসুক যদি প্রমাণ দেয় আগে দিতে পারি তাহলে ক্ষমা তো আমার কাছে চাইবে না আল্লাহর নাম শুনেছেন জি উনি কিন্তু উনি কিন্তু আমাদের সকল ঘটনার একজন মুরব্বী তো ওনার একটা চমকপ্রদ ঘটনা উনি একবার ইউপিতে এসেছিলেন জনপুরে তো ওখানে আহমদ রাজা খান বেরিলি ওনার অনুসারীরা বললেন যে আশাফ আলী থানবি কুফর করছে সে কাফের আশাফ আলী থানবির রহমতোল্লাহ কত বিচক্ষণ ব্যক্তি ছিলেন তখন আমার দাদা উপস্থিত ছিলেন সেখানে ওনার বয়স তখন খুব কম তিনি জনপুর সাহেব মসজিদের মিম্বরে দাঁড়িয়ে বললেন তোমরা যারা বলতেছ আমি কাফের তা আমি এখন কলেমা পড়ি বলে পড়েন তিনি কালেমা সাদাত কালেমা এবার পড়লেন পরার পরে এখনো কি আমি কাফের বলে না তিনি তখন ওয়ার শুরু করলেন তিনি তার বক্তব্যে তখন আল্লাহর হাবিব

আমি বিশ সেকেন্ডের সময়টা নিতেছি আশিস কেনই এক্সটেন্ড দি প্রোগ্রাম ফর কাপল অফ মোর মিনিটস ডক্টর আবাসে আমাদের সময় শেষ হয়ে আসছে আমরা একটু সময়টা একটু আপনার থেকে একটু বেশি চাইতেছি শুধু একটা ছোট প্রশ্ন সেইটা নিশ্চয়ই আপনি আপনার সময় কখনো বলবেন যে আরেকজন ব্যক্তিকে আপনি এটা ঠিকই বলেছেন জনপুরের পীর সাহেবের উদাহরণ দিয়ে যে আমি যদ্দুর ইসলাম সম্পর্কে বুঝি কেউ যখন নিজেকে বলে যে মানে কলেমা সাদাত এবং কলেমা তোয়েবা যে যতক্ষণ পর্যন্ত পড়বে বা মনে করবে ততক্ষণ পর্যন্ত আরেকজন ব্যক্তি কি তাকে কাফের বলতে পারে আপনি যদি ছোট করে একটু বলেন আমি শুধু হ্যাঁ বা নার মধ্যে থেকেও শুনতে চাই মানে পারে কিনা মানে আমি দাবি করলাম আমি মুসলমান আপনি আমাকে কইতে পারবেন কিনা যে আমি কাফের হ্যাঁ এক্ষেত্রে আপনাকে সংখ্যা আমি মুসুলটা বলে দিচ্ছি প্রথম হচ্ছে মমিন মমিন হচ্ছে যে কালেমা শাহাদাতকে মনে বিশ্বাস করে মুখে স্বীকার করে এখন সেই মমিনকে আমরা মুসলিম বলবো কখন হাদি এসছে মানসাল্লাহ সালাতানা ওস্তাকবালা কেবলাতানা ওয়াকালা জাবি হাতানা ফাজা মুসলিম কোনো ব্যক্তি পর যদি আমাদের সালাদকে আদায় করে আমাদের কেবলা